ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি সম্পদের মুহাব্বতে মালকে জমাও, এই মাল তুমি রাখতে পারবে না। কাল্লা, কখনো নয়। ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, জমিনকে আমি নিজ কম্পনে কাঁপিয়ে এক সময় জমিনকে শেষ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জীবনে, দুনিয়াতে আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন বান্দাকে পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দান করেছেন, সন্তান দিয়েছেন, আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন। প্রত্যেকটা নিয়ামত বান্দার পরীক্ষার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাজরের 15 নম্বর আয়াতে বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। নিশ্চয়ই মানুষ ইযা মাবতালাহু রাব্বুহু, যখন তার প্রতিপালক তাকে পরীক্ষা করেন, ফাআকরামাহু, তাকে সম্মানিত করেন, ওয়া না'আমাহু, অনেক নিয়ামত আল্লাহ বান্দাকে দেন। যখন আল্লাহ তাআলা তার বান্দাকে অনেক নিয়ামত দিয়ে পরীক্ষা করেন, সন্তান দিয়ে পরীক্ষা করেন, সম্পদ আল্লাহ তাআলা দেন, দুনিয়ার নাজ নিয়ামত দেওয়ার পরে আল্লাহ মানুষকে সম্মানিত করেন, ফাআকরামাহু ওয়া না'আমাহু, এবং অনেক নিয়ামত আল্লাহ বান্দাকে দেন। দেওয়ার পরে বান্দা বলে ফায়াকুলু রাব্বি আকরামান, আল্লাহ আমাকে সম্মানিত করেছে, তখন সে শুকরিয়া আদায় করে। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ যখন মানুষের কাছ থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেয়, আল্লাহ তাআলা যখন তার রিজিক কমায় দেয়, তখন সে বলে ফায়াকুলু রাব্বি আহানান, আল্লাহ আমাকে অমর্যাদা করেছেন, অসম্মান করেছেন। যখন নিয়ামত দেয় তখন সে বলে যে আল্লাহ আমাকে সম্মানিত করেছে, আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছে, সে শুকরিয়া আদায় করে। যখন আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনায় নেন, যখন নিয়ামতকে আল্লাহ তাআলা কমায় দেন, যখন রিজিকের মধ্যে যখন সংকীর্ণতা চলে আসে, তখন বান্দা বলে ফায়াকুলু রাব্বি আহানান, আমার আল্লাহ আমাকে অসম্মান করছে, অমর্যাদায় মধ্যেই লিপ্ত করেছেন আল্লাহ আমাকে। আল্লাহ বলেন কাল্লা, কখনো নয়, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমকে অসম্মান করো। আল্লাহ বলেন কখনো নয়, আমি তোমার রিজিকের মধ্যে সংকীর্ণতা দিব, রিজিক কমায় দিব, নিয়ামতকে আমি আল্লাহ তাআলা কমিয়ে দিব, এটা কখনোই সম্ভব নয়, কখনো নয়। বাকি তোমার আমলের কারণে নিয়ামত কমে গেছে, রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসছে, সম্পদ কমে গেছে, সন্তান দিয়েও তোমার শান্তি নাই। এটা প্রথম যেই কারণ, এই কারণটা হচ্ছে ইয়েতিমকে অসম্মান করা। কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল ফাজর আয়াত নাম্বার 17, যে ইয়েতিমকে যদি কোনো ব্যক্তি অসম্মান করে তাহলে তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা রিজিক কমায় দেন। এবং যে ইয়েতিমের মাল ভক্ষণ করবে, ইয়েতিমের মাল খাবে, সে আবু জাহেলের মতো সে কাজ করবে। আবু জাহেলও ইয়েতিমের মাল ভক্ষণ করেছে, এতিমকে গলা ধাক্কা দিয়ে তার থেকে বের করে দিয়েছে, সে এতিমের সম্পদ খেয়েছে। কিভাবে? সূরাতুল মাউন, এ সূরার প্রেক্ষাপট, শানে নজুল। ওই জামানায় আরবের সেই সময় কুরাইশ বংশের